কক্সবাজারের চকরিয়া পৌরসভা তিন নং ওয়ার্ড পশ্চিম বাটাখালী এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে আইয়ুব আলীর বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সংবাদটি শুনে দ্রুত অসহায় পরিবারের পাশে মানবতার ডাকে ছুটে যান চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক ও তিন নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী রানা হামিদ। কক্স অনলাইন টিভি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চকরিয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পশ্চিম বাটাখালীতে এখানে আজকে দুপুরে একটি বাড়িতে গ্যাসের গ্যাসের সিলিন্ডার থেকে আগুন লেগে বাড়ির সমস্ত কিছু আগুনে পুড়ে গিয়েছে। সেই খবরটি পেয়ে দ্রুত সেই অসহায় পরিবারটির কাছে ছুটে এসেছেন চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, তিন নম্বর ওয়ার্ডের আগামী দিনের যে নির্বাচন, পৌরসভা নির্বাচন, সেই নির্বাচনের কাউন্সিলর পদপ্রার্থী রানা হামিদ। আমরা এখন ওনার সাথে কথা বলবো। এখন খবরটা পেয়েছেন এবং কি কারণে এখানে ছুটে এসেছেন একটু জানান।
ধন্যবাদ কক্স অনলাইন টিভিকে। বাড়িতে দুপুরের দিকে আর আড়াইটার দিকে যখন বাড়িতে ছিলাম তখন আমাদের তিন নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইউসুফ আহমেদ রাসেল আমাকে ফোনে তাৎক্ষণিক জানিয়েছেন পশ্চিম বাটাখালী জাবেদের বাড়িতে আগুন লেগেছে। আগুন লেগে সবকিছু একদম পুড়ে ছারখার হয়ে গেছে। আমি তাৎক্ষণিক ছুটে এসেছি। এসে দেখার পরে আমি খুব মর্মাহত যে একটি বাড়ি থেকে একটি কিছু একটি সামান্য কিছুই বের করতে পারেনি, মানে সম্পূর্ণ নিঃস্ব হয়ে করে পড়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে তারা। বিশেষ করে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি যতটুকু পেরেছি সহ্য করেছি, সাহায্য করেছি এবং বিত্তবানদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব আমাদের এই অসহায় পরিবারটির পাশে সবাইকে দাঁড়ানোর জন্য, তারা যেন শোককে কাটিয়ে উঠে এই তাদের পুনরায় সেই নতুন সংসার, নতুন জীবন গড়তে পারে এ আশা ব্যক্ত করছি। এবং পাশাপাশি আগামী দিনে তিন নম্বর ওয়ার্ডের এই সাধারণ মানুষের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করছি এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
গ্যাসের বোতল ছিল তো, গ্যাসের বোতল পরে আগুন লাগে তো। হ্যাঁ, ফায়ার সার্ভিস তো আইছে।
মরে যেতে না পাঁচশো
আরে প্রায় সিনিয়র মহিলা
আস্তে আস্তে আবার।